হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের জন্য আমি একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হলো, দেখতেই পাচ্ছেন, ছোট চিংড়ি দিয়ে আমি চাউমিন রান্না করে দেখাবো আজকে। খুবই অল্প উপকরণে আমি চাউমিনটা রান্না করে দেখাবো আজকে। আমি দুটা ডিম, মুরগির দেশি ডিম, দুটা ডিম ফেটিয়ে নিয়েছি এখানে। আর এখানে আছে ম্যাজিক মশলা, নুডলসের মশলা 2 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি এখানে। খুবই অল্প উপকরণ দিয়ে আমি আজকে দেখাবো করে। আমি কিন্তু চাউমিনটা আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি 5 মিনিট, ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক ঝরঝরা। আমি এখন কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো আর টমেটো কুচোনো দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এখন আমার চিংড়ি মাছ টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে অর্ধেকটা মশলা অ্যাড করে দিব আর অর্ধেকটা পরে দিব। এখন আমি ফেটানো ডিমটা ছেড়ে দিব। এখন আমি ঠান্ডা পানি দেওয়া চাউমিনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিব।
ভালো করে নেড়ে নিতে হবে। এখন আমি মশলাগুলো ছিটিয়ে দিয়ে দিব সবগুলো। আবার ভালো করে নেড়ে নিতে হবে। ভিউয়ার্স, মশলার ভিতরে তো প্রচুর লবণ থাকে, তাই আমি সামান্য পরিমাণে লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। হয়ে গেল আমার চাউমিন। এখন চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, এই তো আমার হয়ে গেল চাউমিন, মজাদার চাউমিন। ভিউয়ার্স, আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আশা করি আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।